কদিন বেশ হৈ হৈ করে কাটলো গ্রামের বাড়িতে। পুরনো দেশের বাড়ি বলি আমরা এই পশ্চিম মেদিনীপুরের গঙ্গাপ্রসাদের যে বাড়িটা, সেখান থেকে আজকে পূর্ব মেদিনীপুরে ফিরে যাব, যেখানে এখন আমার বাবা মা বাড়ি করে রয়েছে। এটা আমার আদি বাড়ি। এখানে এই যে আমার কাকিমা, দাদা সবাই মিলে সকাল থেকে বাদাম ভাঙছে। বাদামগুলোও আমাদের বাড়িতেই চাষ। আর এখানে তো সবজিপাতি এই লাস্ট কয়েকদিন ধরে যা খেয়েছি সবই নিজেদের মাঠেই চাষ, কোনো কিছু আর কিনে খেতে হয়নি এখানে, সেই জন্য স্বাদও আলাদা সব একেবারে।
অনেক দিন দেখিনি। যা মা যা।
সে বউ আবার কিলি যাচ্ছে, কাঁঠাল নাকি
কাঁঠাল আছে। পিসি ঘর। হ্যাঁ, হলদিয়ার পিসির মেয়ে।
বাবা সাবধানে যাবেন।
তোমাদের এই আশীর্বাদগুলাই তো জীবনে।
হ্যাঁ
হ্যাঁ দাঁড়াও, আমি চিনিনি কিন্তু তুমি তো বড় হও, আমার চিনবে।
আরে থাকবে কি, ওরা ছোটবেলা থেকে যখন ছিল তখন ছিল, আর এখন তো ছেলে মেয়ে ছেলে পয়সাটা নিয়ে গেছে তো? হ্যাঁ, ওই শুধু ছেলে একটা গাড়ি খোঁজে।
ওকে দুটো আইসক্রিম কিনে দেবে, ওকে থেকে।
হ্যাঁ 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 গোবিন্দ।
ঘর যাব শুনে যে যা পাচ্ছে নিয়ে এসছে, ছোটো মামা, মামি, ওই দিক থেকে মামার ঘরের বৌদি, সে গাছে কাঁঠাল ছিল পেড়ে আনছে, কে লেবু পেড়ে আনছে, মানে। আর এই যে যখন চলে যাচ্ছে, এই যে আমাদের কাঁসাই নদী, কাঁসাই নদীটায় এখন জল সেরকম হয়নি তখনও, বৃষ্টিটা তখনও ভালো করে হয়নি বলে। এবার পেরিয়ে ঘরের দিকে যাচ্ছি। মনটা এত খারাপ হয়ে যাচ্ছে, চারপাশের এই যে মাটির ঘরগুলাও যেমন আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে রাস্তার দুপাশ থেকে, তেমন কিন্তু কাছের মানুষও কিছু আস্তে আস্তে সব যাদের বয়স হয়ে গেছে, জেঠু যাদের মানে আসলে সেই যে মুখগুলো কোথায় যেন আস্তে আস্তে হারিয়েও যাচ্ছে। তো রাস্তায় এই যে সোনাময়ীর হাট পেরিয়ে তারপরে মেছাদা সব পেরিয়ে এবারে ঘর চলে এসেছি। এসে কত মালপত্র এসছে দেখুন, যেখান থেকে পারছে। মামার মেয়ে মুড়ির চাল দিয়েছে, তারপরে এই যে সবজি দেখেছেন, এগুলো সব কিন্তু আমার দেশের ঘর থেকে সব বাড়িতে চাষ। মানে নেক্সট কিছুদিন আমরা যা খাবো কিছু আর কিনতে হবে নি, সব সবজি কিন্তু একেবারে মাঠ থেকে টাটকা একদম তুলে দিয়েছে। এই যে কাকার বাড়িয়ে চাষ করছিল শাক, মামাদের দিচ্ছে কুঁদলি, মামাদের পাশের ঘরে এক দাদা থাকে রামাদা বলে, তাদের দিচ্ছে এই ওই শশাগুলা। তারপরে মামা ঘরের পিছন দিকে একজনদের লেবু বাড়ি ছিল, তারা দিচ্ছে লেবু, একজন দিচ্ছে পেয়ারা, উচ্ছা, এই পুঁই ডাঁটাগুলা নিয়ে এসছে আমার ছোটো মামা বড় মামা এদের ঘর থেকে সব। তা বাদে ওই যে তরাই আর কি কি সব রয়েছে মোটামুটি দেখুন। মানে আমি তো এই লেবুগুলার গন্ধই এত ভালো, সেই মানে দোকানের লেবুর যেমন কোনো একটা গন্ধ থাকে নি, এই লেবুর যেন কি সুন্দর একটা গন্ধ, দেখেই শরবত খেতে ইচ্ছা করছে একেবারে।
হুম। আহ কি আরাম, নুন চিনির জল দিয়ে শরবত, লেবু দিয়ে শরবত, গাছ থেকে পেড়ে আনা লেবুর টেস্টই আলাদা। হুম।
লেবুর ওই যে বাজারের লেবুগুলা কোনো স্বাদ পাওয়া যায় না।
এইটা গাছ থেকে পেড়ে দিচ্ছে বলে লেবুগুলো কি সুন্দর গন্ধ।
আমাদের গাছের যে লেবু আছে পেড়ে এনে খেলে কোনো স্বাদ লাগে।
ভগবান, একটু দু ফোঁটার জন্য লোকজন লাইন দিয়ে বসে আছে।
বাজারের লেবুগুলা হুম, তুমি খেয়েছ?
অনেকদিন পরে পেয়েছে ঘাটালের স্বাদ।
তোমাদের তো ফুল থাকেনি।
হুম।
আমরা যা বসে গেছি, তোরা আর নেমে যেতে।
এইবার সেইগুলো সব রান্না হয়েছে, সেই দেশি শাক সবজি, যদিও আমার প্রথম দিকে ভিডিও নিতে মনে ছিল নি, শেষের দিকে লিছি। সবাই মিলে খাবো বলে মেঝেতে একদম বসছি, টেবিলে খেলে সবাই একসঙ্গে বসা যাবে নি, তো একসঙ্গে সবাই মিলে বসছি। এইটার মজাটাই যে কি ভালো কি বলবো। লাউ পাতার ভিতরে সেই তিল বাটা দিয়ে ভাজা সেই আমাদের ঘাটালের স্বাদ, একদম মানে এই স্বাদগুলাই যেন মুখে লেগে থাকে বছরের পর বছর। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে দিবেন। ভালো থাকবেন, টাটা।